আজকে তোমাদের আমি লেবু গাছ সম্পর্কে কিছু ধারণা দেব যে কোন লেবু গাছ বাংলাদেশে প্রচুর পরিমাণ ফল আসে এবং কি সবথেকে বড় টিপস হচ্ছে লেবু গাছে এই মুহূর্তে মুকুল আনার জন্য তোমার তোমাদের কি কি করতে হবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আমি বলবো, যেহেতু শীতকাল চলতেছে তাই কিন্তু লেবু গাছের এখন ফলন আসার উপযুক্ত সময়। যদি এই সময়ে লেবু গাছে তুমি মুকুল না আনতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে লেবু গাছে কিন্তু মুকুল আসবে না। তো প্রথমে তোমাদের আমি টিপস দিয়ে দিব যে তোমাদের বাসায় এরকম লেবু গাছ থেকে থাকলে তাহলে তোমরা কিভাবে প্রচুর পরিমাণ লেবু গাছে লেবু ধরাবে। তো প্রথমে তোমাদের লেবু ধরানোর জন্য যে কাজটি করতে হবে, যদি তোমাদের গাছ এরকম থেকে থাকে বা এর থেকে বড় থাকলেও সমস্যা নাই, গাছে দেখবে এই জিনিসটি লক্ষ্য রাখবে যে তোমাদের গাছ কিন্তু অবশ্যই কলমের হতে হবে। যদি আমি টিপসটি বলবো, এই টিপসটি কিন্তু বিচির গাছে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু গাছে ফলন আসবে না, এটা নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই। তো বন্ধুরা, আমি যে টিপসটুকু বলবো এই টিপসটি কিন্তু কলমের গাছেই অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, প্রথমে তোমরা যা করবে, যদি তোমাদের লেবু গাছে প্রচুর পরিমাণ পাতা ভর্তি থাকে তাহলে কি করবে, এরকমভাবে চিমটি দিয়ে অর্ধেক পরিমাণ দুই থেকে তিন তিন ভাগের মধ্যে দুই ভাগ পাতা কিন্তু তোমাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে কিন্তু তোমরা পানি দেওয়া কমিয়ে দিবে। পানি দেওয়া কমিয়ে দেওয়ার পরবর্তীতে কি হবে, কিছুদিন পরে দেখবে গাছটি এরকমভাবে নতুন করে খুশি বের হবে। গাছের প্রত্যেকটা গোড়ার অংশ থেকে কিন্তু নতুন করে খুশি বের হতে থাকবে এরকমভাবে। যে খুশিটুকু বের হবে সেই খুশিটুকুর মধ্যেই কিন্তু নতুন করে এরকমভাবে মুকুল চলে আসবে। তো বন্ধুরা, আমি যে টিপসটি বললাম এই টিপসটির মাধ্যমে কিন্তু তোমরা লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে পারো। ঠিক আমি যেরকমভাবে বলেছি এরকমভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে এখন শীতকালের মধ্যে লেবু গাছে কিভাবে মুকুল আনতে হবে। আর লেবু গাছের পরিচর্যা বলতে আমরা যা বুঝি, দেখো বন্ধুরা, যে যদি তোমাদের টব এরকম থেকে থাকে বা ছাদের মধ্যে বা মাটির মধ্যে থেকে থাকে, যদি মাটির মধ্যে থাকে তার তাহলে কিন্তু তোমরা গাছের গোড়াটুকু কুড়ে কিছু সার, ডিআরপি, ইউরিয়া, জিপসন, পটাশ তিনটি একসাথে মিক্স করে তারপর গোড়ার মধ্যে দিতে পারো। আর যদি চাও তো শুকনা গোবর দিতে পারো, হালকা পরিমাণ দিবে। আর যদি তোমাদের গাছটি টবের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই টবটি চেঞ্জ করতে হবে। পরবর্তীতে কি হবে, টবটি চেঞ্জ করলে গাছের গ্রোথ বেড়ে যাবে, লেবুর মুকুল আসতে কিন্তু আরও খুব সহজ হবে। অবশ্যই যদি তোমাদের ছাদের মধ্যে টব থেকে থাকে তাহলে কিন্তু সেই টবটি অবশ্যই চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, লেবু গাছের এভাবে কিন্তু তোমরা চাইলে পরিচর্যা করতে পারো। আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না। তো বন্ধুরা, এটা খুবই আমার কাছে কষ্টকর লাগে যে আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না।
তোমরা লাইক কমেন্ট করলে কি হয়, আমার পরবর্তীতে ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এই শীতকালের মধ্যে কিভাবে প্রচুর পরিমাণ লেবুর মুকুল আনবে।